একেবারে পানির দাম, আমাদের ইটের দাম কিন্তু প্রতি পিস মাত্র ৮ টাকা। আপনারা আমাদের ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলার থেকে নিতে পারবেন। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো যে ৮ টাকা পিস আমাদের ১ নম্বর ইট, যে ইটগুলা দেখতে পাচ্ছেন একেবারে ফুলের মতো, কিন্তু একেবারে অসাধারণ ইট। ইটগুলা প্রতি পিস মাত্র ৮ টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে আমাদের ইট ক্রয় করতে পারবেন। আর যে ট্রাকের মধ্যে আমরা সাজাচ্ছি, এই ট্রাকটি পাঠাচ্ছি রংপুর গংগাচড়া আমাদের রাসেল ভাই, যিনি সৌদি প্রবাসী। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কিভাবে ইট কিনবেন, যোগাযোগ নম্বরটাও আমি দিয়ে দিব। আর সর্বপ্রথম যদি আমি আপনাদেরকে দেখাই যে আমাদের এনএসবি কোম্পানির ২ নম্বর ইট, যেটা আমরা মিঠা ইট বলি বা সেকেন্ড ক্লাস ইট বলি, একটু ২ নম্বর ইটগুলো আপনাদেরকে দেখাই। আমাদের এনএসবি কোম্পানির সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি। দেখুন ইটের চতুর্কোনা, শেপ সাইজ একেবারে অ্যাকুরেট। আমাদের এনএসবি ইটের সাইজ কোয়ালিটিও কিন্তু অনেক বড়। তো এই সেকেন্ড ক্লাস ইটের সাউন্ড কোয়ালিটি আগে একটু শোনায়, তারপরে কাজের বিষয়টা জানিয়ে দিচ্ছি। ২ নম্বর হিসাবে কিন্তু একেবারে কড়া ১ নম্বর বলতে পারেন। তো অসাধারণ ইট। এই সেকেন্ড ক্লাস ইটগুলা কিন্তু পাবেন আপনারা একেবারে সস্তা দামে। আমাদের এই সেকেন্ড ক্লাস ইটগুলো পাবেন প্রতি হাজার মাত্র ৬,৮০০ টাকা। বাংলাদেশের যে কোনো জেলার থেকে নিতে পারবেন, আপনার এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। তো এই সেকেন্ড ক্লাস ইটগুলো দিয়ে আপনারা কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন, যারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, জমির এরিয়ার কাজ করতে চান, ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান বা বিভিন্ন গাঁথুনির কাজ করতে চান, তারাই কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে গাঁথুনির কাজ করতে পারবেন। একেবারে মানে ওয়াটার প্রাইস বলতে পারেন, প্রতি পিস ৬ টাকা ৮০ পয়সা, মানে ৬,৮০০ টাকা প্রতি হাজারে আমাদের ২ নম্বর ইটের দাম। এছাড়াও আমরা কিন্তু একটি গাড়ি সাজাচ্ছি, যে গাড়িটি পাঠাচ্ছি রংপুর গংগাচড়া আমাদের প্রবাসী রাসেল ভাইয়ের উদ্দেশ্যে। উনি কিন্তু দেশের বাইরের থেকে আমাদের এখান থেকে ইট ক্রয় করলেন। আমরা ট্রাকে ওঠাচ্ছি, মামা একটু কাছে আসো। ট্রাকের মধ্যে যে ১ নম্বর ইট ওঠাচ্ছি, এই ইটগুলা কিন্তু আরো আপনার একেবারে সস্তা দাম, মানে ওয়াটার প্রাইস বলতে পারেন যে পানির দাম, একেবারে ওয়াটার প্রাইস। প্রতি পিস মাত্র ৮ টাকা ১ নম্বর ইট। কেমন ইট পাঠাচ্ছি আমরা রাসেল ভাইয়ের জন্য একটু আপনাদেরকে দেখাই। আর আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন, কিভাবে নেবেন শেষ পর্যন্ত দেখলে আপনারা সমস্ত বিষয় জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ১ নম্বর ইটগুলা কিন্তু লোড করাতে কই আমার মধু ভাই কমে গেল, এই তো কাম হলো না, মধু ভাই নেমে গেছে। এই যে গাড়ির মধ্যে দেখেন একেবারে চকচকা ফ্রেশ প্রিমিয়র কোয়ালিটির ১ নম্বর ইট, যেটা প্রতি পিস মাত্র ৮ টাকা। একটু ভিতর থেকে দেখায় মামা আসো।
এই যে ভেতর থেকে বের করতেছে একেবারে করকরা ১ নম্বরের দাম। আজকের ইটগুলা দেখলে আপনারা নিজেই অবাক হয়ে যাবেন যে এত সস্তা দামে এরকম ইট। এই যে দেখুন একেবারে চকচকা ঝিকঝিকা আমাদের খড়ি পোড়ানো ইট কিন্তু, যেগুলা ১ নম্বর ইট, প্রতি পিস মাত্র ৮ টাকা। এটা ৮ টাকায় বিক্রি করা যায়? হ্যাঁ, ৮ টাকায় কি দেওয়া যায়? ৮ টাকায় কিন্তু দেওয়া যায় না। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ ক্রিকেট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে লোহার মতো ইট মাত্র ৮ টাকা পিস। আপনারা যে কোনো জেলার থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি। ট্রেন লাইনের পার্টি অসাধারণ। আমাদের ইটের সাইজ কোয়ালিটিও বড়, শেপ সাইজটা অনেক সুন্দর। তো আজকে এই ইটগুলা কিন্তু পাঠাচ্ছে আমাদের রাসেল ভাই, যিনি সৌদি প্রবাসে আছেন, উনি দেশের বাইরের থেকে আমাদের এখান থেকে ইট ক্রয় করছেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কিন্তু ইট ভাটার মধ্যে থেকে একেবারে সরাসরি লেবার দ্বারা নতুন ও বড় ইট কিন্তু বাইর করে আপনাদেরকে দিয়ে থাকি। অবশ্যই যারা আপনারা আমাদের এখান থেকে ইট নিতে চান, স্ক্রিনে দেওয়া থাকবে যোগাযোগ নম্বর, যোগাযোগ করে নিতে পারেন।
হাতের অবস্থা দেখে
আর আমাদের মধু ভাই কই?
ভাই, আমি এখানে এই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখে, আলহামদুলিল্লাহ।
মধু ভাই কেমন আছেন? মধু ভাই ভালো আছেন? আজকের ইট এত সুন্দর বের হচ্ছে কেন?
ভাই এই ইটটা শোনেন, ওই যে ভাটা ভেঙে দেওয়ার পরে কিছুদিন মানুষ ডিস্টার্ব বাড়াইছিল, পর পর হতে হতে মানে খারাপ হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে এখন অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ মাল করা খুব সুন্দর হচ্ছে।
মানে ও মালের চেহারা কিন্তু একেবারে সোনালী রং, দেখতে পাচ্ছেন, একেবারে সোনার মতো দেখা যাচ্ছে আমাদের এনএসবি কোম্পানির ইট। ফয়সাল ভাই, আজকের ইটের সেকেন্ড ক্লাস দেখান তো, দুইটা সেকেন্ড ক্লাস।
ভাই আমি সেকেন্ড ক্লাসটা আমি দেখাই দেবো। এই দেখেন সেকেন্ড ক্লাস এনএসবি একই রকম পড়াই দেখা যায়, তার মধ্যে হালু বালু লাগিয়ে আসছে, তাই এরকম দেখা যাচ্ছে।
এটা কিন্তু ২ নম্বরই, একেবারে পিওর ২ নম্বর,
এটা হচ্ছে মিঠে, মিঠে বা 2 নম্বর বলা হয় এটাকে।
২ নম্বর বলা হয়।
হ্যাঁ, আপনি
তো এই ইটগুলা কিন্তু আপনারা নিতে পারবেন ৬,৮০০ টাকা প্রতি হাজারে। এত সস্তা দামে কিন্তু কোথাও থেকেই নিতে পারবেন না।
এরও সুন্দর সাউন্ড আছে কিন্তু আসলে।
অসাধারণ। আজকের ইটই কিন্তু বের হয়েছে একেবারে মানে ওয়াটার প্রাইসে, যে আপনারা এত সুন্দর ইট পাবেন যা কল্পনার বাইরে। আর বিগত দিনগুলোতে কিন্তু আপনারা জানছিলেন যে আমরা ইট বিক্রি করছি ১ নম্বরটা ৮,৫০০ টাকা, ২ নম্বরটা ৭,২০০ টাকা। তো আজকে কিন্তু একেবারে সস্তা দামে দিচ্ছি। ১ নম্বরটা প্রতি পিস মাত্র ৮ টাকা, ২ নম্বরটা ৬,৮০০ টাকা, মানে ৬ টাকা ৮০ পয়সা। আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দেওয়া লাগবে যদি ইটগুলো আপনারা ক্রয় করতে ইচ্ছুক হন, নিতে চান। আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করুন। আমাদের ইটের দাম দিয়ে আপনার গাড়ির ভাড়ার সাথে যোগ করে যদি পোষায় তাহলে আপনারা নিবেন, না পোষালে নেওয়ার দরকার নাই। মামা একটু বাইরে যাই। দেখালাম যে আমরা সরাসরি ভেতর থেকে কিন্তু ইটগুলা বের করে ট্রাকে উঠায় দিচ্ছি।
আস্তে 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 আস্তে।
আর এই ট্রাকটি কিন্তু পাঠাই দিচ্ছি আমরা আমাদের রাসেল ভাইয়ের জন্য, যিনি সৌদি প্রবাসী আছেন আমাদের রাসেল ভাই। ওনার বাড়িতে আমরা বেশ কিছুদিন আগে এক গাড়ি ইট পাঠাইছি, আজকে কিন্তু দ্বিতীয় গাড়ি যাচ্ছে।
তো আমি আপনাদেরকে এখন একটু পিকেট ইটগুলো দেখাই, যেগুলো আসলে সাধারণত আপনার ঢালাইয়ের কাজের জন্য ব্যবহার করা হয়। ছাদ ঢালাই বলেন, বিম ঢালাই বলেন, বা যে কোনো ধরনের ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয় এই পিকেট ইটগুলা। কিন্তু এই পিকেট ইটগুলো আমাদের এনএসবি কোম্পানির, যেটা 10 লাইনের পার্টি বলতে পারেন, এত পরিমাণ সাউন্ড কোয়ালিটি, কিন্তু দাম একেবারে সস্তা, ওয়াটার প্রাইস মাত্র ৮ টাকা। একেবারে সস্তা দামে ৮ টাকা পিস। আপনারা যে আমাদের এনএসবি কোম্পানি ছাড়া এত সস্তা দামে আমি মনে করি ইট কোথাও পাবেন না। এটা লোহার মতো ইট, মাত্র ৮ টাকা। তবে ইটগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে নিতে পারবেন যদি নিতে চান। আমি একটু সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে শোনাই। এগুলো আমাদের পিকেট ইট। আসলে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইটগুলো কিন্তু একেবারে লোহার মতো শক্ত হয়ে থাকে, যেটার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন, একেবারে লোহার মতো। এই ইটগুলা দিয়ে যদি আপনারা ঢালাইয়ের কাজ করেন, এটা পাথরের মতোই হবে কিন্তু সেম। তো এই ইটগুলাও কিন্তু আপনারা পাবেন প্রতি পিস মাত্র ৮ টাকা। আপনার এক্সট্রা গাড়ি ভাড়া দেওয়া লাগবে। যদি গাড়ির ভাড়া দিয়ে ইটগুলা নিয়ে পোষায়, বাংলাদেশের যে কোনো জেলার থেকে নিতে পারবেন, আমি আশিক দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় কিন্তু আমরা বাংলাদেশের ২২টি জেলাতে ইট সরবরাহ করেছি। আজকের যে ডেলিভারি যাচ্ছে আমাদের রংপুর গঙ্গাচড়া থানা রাসেল ভাইয়ের জন্য, উনি একজন সৌদি প্রবাসী। তো আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করে ইট ক্রয় করতে চান, স্ক্রিনে আপনাদেরকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করে আমাদের এখান থেকে ইট নিতে পারেন। এছাড়াও আপনারা সরাসরি ইটের ভাটাতে এসে ইটগুলা দেখবেন, যদি পছন্দ হয় নিজে দাঁড়িয়ে থেকে এক পিস এক পিস করে বেছে বেছে আপনারা ইট ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের ইটের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে আমাদের এখান থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এক পর্যায়ে আমাদের রাসেল ভাইয়ের জন্য যেই 10,000 ইটের গাড়িটা আমরা লোড করাচ্ছিলাম, লোড শেষ কিন্তু দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটি বাঁধা হবে। বাঁধা হলেই কিন্তু আমরা রাসেল ভাইয়ের জন্য রংপুর গঙ্গাচড়ার উদ্দেশ্যে পাঠাই দিব।